তো hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা কিন্তু বেশ দারুণই আছি। তো মা মেয়ে চললাম পূর্ণিমার বাজার করার জন্য, কারণ এখন মামামকে বললাম যাওয়ার জন্য, আমার সাথে ও যেতেই চাইছিল না, কারণ ভালো লাগছিল না। আমার চলো না মামাম ঘুরে আসবো। তো এই যে পূর্ণিমার বাজার নিয়ে এসেছে, ঠাকুরটাকে এখানে বসিয়েছি। ওখান থেকে না আমি আর ঠাকুরের আসনটা আনিনি, কারণ নিয়ে আসা হয়নি, কারণ ওইটাও আসনও না, তো পরে আনবো কিনা জানি না। আর একটা সিংহাসন আর কি কেনার ইচ্ছে আছে, জানি না গুরুদেব কতটুকু আমাকে দেবে, তো দেখি কি করা যায়। আর এখানে একটা আর কি ইয়ের মধ্যে, টেবিলের মধ্যে আর কি বসিয়ে দিয়েছি ঠাকুরটাকে, আর দিয়ে তারপরে দিকে।
তো এখন বাজে 2:30। তো ইয়ে হয়ে গেছে, ভিডিওটা তো সকাল থেকে 11টার থেকে শুরু করেছিলাম, তখন বাজারে যাচ্ছিলাম আর কি, পূর্ণিমার বাজার করা। আজকে পূর্ণিমা যেহেতু, আর সংসারে টুকিটাকি জিনিস লাগবে আর কি ঘরের জন্য, কারণ এখন তো আমাকেই করতে হবে। ও অনেক কিছুই মানে এনে দিয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস তো আমাকে আনতেই হবে। তো এখন আর কি ইয়ে পূর্ণিমা বা পুজো উজো দিয়ে দিয়েছে, কারণ যেহেতু আজকে মাঘী পূর্ণিমা, মানে পূর্ণিমা তো প্রত্যেক পূর্ণিমাতেই আমি দিই, তোমরা জানোই। তো ওই করে আর এখন একটু বসলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, খাবো। আর কী কী রান্না করেছি বা মাও কী কী দিয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। মাম্মা যে মোবাইল দেখছে। আর
তো এই যে বাঁধাকপির ঘন্টটা আমি মাছের মাথা দিয়ে বানিয়েছি, আর মা লাউ ডাল আর ভাজা আর কি দিয়েছে। আর এটাই হলো আজকের আমাদের লাঞ্চ মেনু।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 5টা বাজার 20 মিনিট বাকি। আর কালকের ব্লগটা আমি আর তো করিনি লাস্টের দিকে, তো এখন তো ভাবছি যে না একটু করে নিই, কালকে আবার ইয়ে করে দেবো, আপলোড করে দেবো। তো এডিটও করা এখনও হয়নি, তো বললাম শেষ করি। এই যে মামা এখন খেলু করছে, বসে বসে খেলু করছে, আর আমি এখানে মানে এখানে আর কি শুয়ে আছি। এত সময় শুয়েছিলাম, তো দিদি কল করলো, তাই তো ঘুমোই না, তো ঘুমিয়ে পড়তাম। দিদির সাথে কথা বলতে বলতে সময় কেটে গেলো। এখন ভালো, এখন আর ঘুমিয়ে লাভ নেই, কারণ 5টা বাজার 20 মিনিট অলরেডি বাকি, তো লেট হয়ে যাবে, সন্ধ্যাবাতি দেওয়া হবে না। আর দিদা ওখানেও সন্ধ্যাবাতি দিত, আবার আমার এখানেও সন্ধ্যাবাতি দিত, সবাই দিদার জন্য টাফ হয়ে যায়। তো তার জন্য এখন একটু উঠে বসবো। আর এরকম আমাকে কীরকম লাগছে না আজকে দেখতে, লাগার কারণ আছে, মাথার মধ্যে তেল দিয়েছিলাম, এখনো শ্যাম্পু দেওয়া হয়নি, তার জন্যই বোধ হয়। আর গরম পুরো ইয়ে হয়ে গেছে, গরম লাগছে আর কি, খুবই গরম লাগছে, কারণ ঠান্ডাটা পুরোই চলে গেছে। কালকে বৃষ্টি দিয়েছিল, তারপর থেকে আমি তো মনে করি না ঠান্ডা আছে বলে। তো দুপুরে মানে আমি রান্না কি করেছি, আমার মা কি দিয়েছে, সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, নো স্কিপ করে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে লাভ খাবে পরোটা, এই যে বানিয়েছে
আগে দেখি।
লাভ পরোটা।
এটা লাগেনি এখন।
বন্ধ করো, বন্ধ করো।
I guess আমি লাচ্চা পরোটা করেছিলাম।
এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর রাতে দেখো কয়েকটা বাসন আছে, বেসিনে ধুতে হবে। আর যেগুলো আর কি রান্না আছে বানাতে তো কিছু হবেই না, সব কিছু আছে, দাঁড়া দেখাই তোমাদের সাথে শেয়ার করি।
এটা হলো মা দিয়েছে আর কি, পেঁপে দিয়ে নারিকেল দিয়ে আর কি, ঘন্ট বলি আমরা। আর এটা হলো কাঁচা কলার তরকারি আলু দিয়ে। আর আমি বানিয়েছিলাম শাক, একটু আছে আর কি, আমি খাবো। আর সোয়াবিনের তরকারি, সোয়াবিন। আর দেখো শ্যাম্পুটা এখানে মাম রেখে দিয়েছে। আমার ফ্রুটসের ঝুড়ি আসেনি বলে এখানেই ফ্রুটস রাখা আর কি মামামের জন্য। আর এই মিক্সিটা কিন্তু মাদের, আমার না, আমারটা এখনো আসেনি। আমার ছোটো মিক্সিটা আর কি অমিত ইয়ে করবে, ব্যবহার করবে। বড় মিক্সিটা নিয়ে আসবো, বড় যেহেতু একটা মিক্সি আছে, তোমার সাথে কোনোদিন শেয়ার করা হয়নি, আনলে পরে দেখবে। এখন আসবে, এটা আসতে অল্প লেট আছে। আমি বলছি এখন এত তো হুটো পাটার কিছু নেই, এখানে মাদের মিক্সি আছে, মা কোনো সময় ইউজ করবে, আমিও কোনো সময় এনে ইউজ করবো, কোনো তো প্রবলেম নেই। কারণ মানে মাদের মানে বলতে আমারই জিনিস আর কি, আর আমার জিনিস মানে মাদের, এরকমই। সো এখন তো এই যে সব কিছু কাজ, এই বাসন কয়েকটা ধোবো, কয়েকটা ধোবো মানে কারণ সকালবেলা উঠে না যেহেতু বাসি কাপড় চেঞ্জ করতে হয়, আমার বাবার বাড়িতে আর কি এরকম হয় না, বাসি কাপড় চেঞ্জ করে সব কিছু পরিষ্কার করে আর কি করতে হয়, এটা নিয়ম, আমার মার পুরো নিয়ম। সো আমার তো এটা হ্যাবিটও আছে এরকম করে করে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে দেখো পাশে দেখো। বা কালকে একটা নিউ ব্লগ নিয়ে, bye, good night and sweet dreams.